তার কাছে গিয়ে তার কলার ধরে বলে, আপনি একটা খারাপ লোক, আপনি মেরেছেন প্রজ্ঞাকে, তাই না? আমি আপনাকে ছাড়বো না, আপনাকে উপযুক্ত শাস্তি আমি পাইয়ে দিয়েই ছাড়বো। রুদ্র নিপুণকে ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে দিয়ে বলে।
খুব শখ না তোমার ন্যায়ের হয়ে লড়াই করা? এবার দেখো আমি তোমার কি অবস্থা করি।
নিপুণ বিদ্রুপাত্মক হেসে বলে, কি করবেন আপনি? মেরে ফেলবেন আমাকে? তাতে কোনো লাভ হবে না। আমি এখানে আসার আগে আমার এক বন্ধুকে সবটা জানিয়ে রেখেছি। আপনার বিরুদ্ধে আমি কিছু প্রমাণও সংগ্রহ করেছি। আমার কিছু হয়ে গেলে সেসব প্রমাণ সে সবার সামনে আনবে, যার ফলে আমার খুনের কেসে আপনিই ফেসে যাবেন কিন্তু। রুদ্র চৌধুরী বিকট হাসি দেয়। নিপুণ রুদ্র চৌধুরীর এই হাসির মানে বুঝতে পারে না। সে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে রুদ্র চৌধুরীর দিকে। রুদ্র চৌধুরী নিপুণের দিকে উপহাসের দৃষ্টিতে তাকিয়ে বলে।
তুমি কি আমাকে এতটাই বোকা ভেবেছো? আমি কেন মারতে যাব তোমাকে? তোমাকে মেরে তো কোনো মজা পাওয়া যাবে না। তোমাকে নিয়ে যাতে মজা করতে পারি আমি সেই ব্যবস্থাই করব।
নিপুণের কপালের ভাঁজ চওড়া হয়। রুদ্র চৌধুরী নিপুণের সামনে নিজের ফোনে একটা ভিডিও দেখিয়ে বলে।
তোমার বাড়ির আশেপাশে আমার লোকেরা ঘিরে রেখেছে। যদি তুমি কোনো বাড়াবাড়ি করার চেষ্টা করো তাহলে তোমার মাকে ওরা।
নিপুণ চিৎকার করে বলে, না, আমার মায়ের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, না হলে কিন্তু আমি।
কুল নিপুণ কুল, মেয়েদের এত রাগ জেদ বেমানান লাগে। তুমি যদি চাও ওরা তোমার মায়ের কোনো ক্ষতি না করুক, তাহলে আমি যা বলবো তোমায় তাই করতে হবে।
নিপুণ ক্রোধে নিজের হাত মুষ্টিবদ্ধ করে নেয়। তার ইচ্ছে করছে রুদ্র চৌধুরীকে এই মুহূর্তে মেরে শেষ করে দিতে, কিন্তু তা সম্ভব নয়। নিপুণ তাই নিজের দুই চোখ বন্ধ করে নিজের মনের বিরুদ্ধে গিয়ে বলে, বলুন আপনি কি চান?
তোমাকে চাই।
নিপুণ নিজের চোখ খুলে বিস্ফোরক দৃষ্টিতে রুদ্র চৌধুরীর দিকে তাকায়, বলে ওঠে, কি বলছেনটা কি আপনি?
যা শুনেছ তাই। আমি তোমাকে চাই, তাও আবার হালালভাবে নিজের স্ত্রী হিসেবে। কি জানো তো, তোমার সাহসিকতায় মুগ্ধ হয়ে গেছি আমি, তাই তো তোমাকে নিজের কাছে রাখতে চাই।
আপনাকে তো আমি।
আমার কোনো ক্ষতি করার চিন্তাও করো না, না হলে কিন্তু তোমার মায়ের খাটিয়া সাজানোর ব্যবস্থা করতে হবে।
নিপুণ নিজের হাত খামচে ধরল। এরকম পরিস্থিতিতে সে যে কখনো পড়তে হবে সেটা সে ভাবতেও পারেনি। রুদ্র চৌধুরী যেন নিপুণকে এভাবে দেখে খুব মজা পেল। নিপুণ তখন নিজের শক্ত খোলস ছেড়ে অনেকটাই নরম হয়েছে। নিপুণকে বড্ড অসহায় দেখতে লাগছে। এই ব্যাপারটা নিয়েই রুদ্র চৌধুরী ব্যঙ্গ করে বলে,
তোমার মতো এত স্ট্রং একটা মেয়েকে এভাবে ভাঙতে দেখে আমার কিন্তু পৈশাচিক আনন্দ হচ্ছে। আসলে মেয়েদের এমন নরম রূপেই মানায়, শক্ত খোলস তাদের কাছে বড্ড বেমানান। তো যাই হোক, বলো তুমি কি সিদ্ধান্ত নিলে?
আমার মায়ের যেন কোনো ক্ষতি না হয়।
কোনো ক্ষতি হবে না, তুমি শুধু আমার কথাটা মেনে নাও।
নিপুণ ধরে আসা গলায় বলল, বেশ, আমি মেনে নিলাম আপনার কথা, আমি আপনাকে বিয়ে করব।
এতক্ষণে তোমার সুবুদ্ধি হলো তাহলে।
নিপুণকে না পেয়ে তার ফোনের লোকেশন ট্র্যাক করে সেই ঠিকানা অনুযায়ী রওনা দেয় দীপ্র। ঠিকানাটা একটা কাজী অফিসের সামনে এসে থামে। দেখে ভীষণ অবাক হয়ে যায় দীপ্র। তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে কাজী অফিসের দিকে রওনা দেয়। নিপুণ পাথরের মতো নিশ্চুপ হয়ে বসে আছে।
কাজী সাহেব তাকে কবুল বলতে জোর দিচ্ছে। এদিকে নিপুণ কিছুতেই এই বিয়েটা মানতে পারছে না। একে তো এই রুদ্র চৌধুরীর মতো এত জঘন্য একটা মানুষকে তার বিয়ে করতে হচ্ছে, তার উপর সে যে দীপ্রকে ভালোবাসে। নিপুণের মানসপটে বারবার দীপ্রর ছবি ভেসে আসতে থাকে। নিপুণ তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে বলে, আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। তখন রুদ্র চৌধুরী শীতল অথচ কঠোর কণ্ঠে বলে,
তুমি বোধহয় নিজের মার ভালোটা চাইছো না।
নিপুণ প্রচন্ড অসহায়ত্ব বোধ করে। এই মুহূর্তে তার চোখে জল চলে আসে। নিপুণকে এভাবে কাঁদতে দেখে ভীষণ আনন্দ পায় রুদ্র চৌধুরী। মনে মনে বলে,
আমার বিরুদ্ধে লড়তে চাইছিলে না তুমি? এবার দেখো এর ফল কত ভয়ানক হতে পারে। তোমাকে একবারে মেরে তো কোনো আনন্দ নেই, এভাবে তিলে তিলে মারবো তোমায়।
অতঃপর তাড়া দিয়ে বলে।
জলদি কবুল বলো।
নিপুণ কান্নায় ভেঙে পড়ে। এত অসহায় কখনো বোধ করেনি সে। চোখ বন্ধ করে নিজের মনের বিরুদ্ধে গিয়ে সে বলে ওঠে, কবুল। এমন সময় দীপ্র কাজী অফিসে প্রবেশ করে। নিপুণকে কবুল বলতে শুনে নেয় সে। দীপ্রর পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে বিমর্ষ কণ্ঠে বলে ওঠে,
নিপুণ।
নিপুণকে অন্য কারো নামে কবুল বলতে শুনে দীপ্রর পুরো পৃথিবীটা যেন এক মুহূর্তে বদলে গেল। যে মেয়েটাকে সে মন প্রাণ দিয়ে ভালোবেসেছে, যাকে ঘিরে হরেক রকম স্বপ্ন সাজিয়েছে, আজ সেই মেয়েটা কিনা অন্য কাউকে বিয়ে করে নিল। দীপ্রর কাছে সবটাই স্বপ্ন মনে হচ্ছে। নিপুণ দীপ্রর দিকে অসহায় চোখে তাকালো। দীপ্র নিপুণের থেকে মুখ ফিরিয়ে নিয়ে কাজী অফিস থেকে বেরিয়ে গেল। নিপুণ দীপ্রর পেছনে যেতে নিতেই রুদ্র নিপুণের হাত ধরে ফেলল। রুদ্র বলল,
এখান থেকে এক পাও নড়বে না।
নিপুণ রুদ্র চৌধুরীর বাধা মানল না, নিজের হাত ছাড়িয়ে নিয়ে দীপ্রর পেছন যেতে লাগলো। রুদ্র চৌধুরী বলতে লাগলো,
যদি আমার ব্যাপারে কাউকে কিছু বলার চেষ্টা করো তাহলে তোমার মাকে কিন্তু আর জীবিত দেখতে পারবে না।
নিপুণ রুদ্র চৌধুরীর উদ্দেশ্যে বলে ওঠে, আমি কিছুই বলবো না, আমার দীপের সাথে জরুরি কথা আছে যা আমাকে বলতেই হবে, আপনি আমাকে বাধা দেবেন না। বলে নিপুণ ছুট লাগায়। বাইরে এসে সে দেখতে পায় দীপ্র চলে যাচ্ছে। নিপুণ দীপ্রর নাম ধরে কয়েকবার ডাক দেয়, কিন্তু দীপ্র তার ডাকে সাড়া দেয় না। অতঃপর নিপুণ দীপ্রর সামনে এসে দাঁড়ায়। দীপ্রর উদ্দেশ্যে বলে, তোমাকে আমার কিছু বলার আছে দীপ,
কিন্তু আমার তোমার কাছ থেকে কিছুই শোনার নেই।
আমাকে ভুল বুঝো না দীপ।
আমি একদম তোমার ভুল বুঝি না নিপু, তুমি নিশ্চয় আমাকে এই সারপ্রাইজ দিতে চাইছিলা, তাই বুঝি ডাকছিলে আমায়।
দীপ,
চুপ, আর একটা কথাও না। যাই হোক, তোমাকে অনেক অভিনন্দন, বেশ ভালোই হলো বলো। একজন এমপিকে নিজের স্বামী রূপে পেলে, এটাই বোধহয় চেয়েছিলে তুমি। আম্মু ঠিকই বলতো, তুমি একটা গোল্ড ডিগার।
দীপ, ভালোবাসলে বিশ্বাস করতে হয়।
বিশ্বাস করেই তো ঠকে গেলাম, দ্বিতীয়বার আর এই ভুল করব না।
নিপুণ আর কিছুই খুঁজে পায় না বলার মতো।
দীপ্র তার থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যেতে থাকে। ততক্ষণে রুদ্র চৌধুরী এসে নিপুণের উদ্দেশ্যে বলে।
অনেক নাটক দেখেছি, এখন তুমি আমার সাথে চলো।
নিপুণ দীর্ঘ শ্বাস ফেলে রুদ্রের সাথে যেতে থাকে। চৌধুরী বাড়ির সামনে এসে গাড়ি থেকে নামে রুদ্র চৌধুরী। অতঃপর নিপুণকে বলে।
এসে গেছি, নেমে পড়ো জলদি।
নিপুণ গাড়ি থেকে নেমে চৌধুরী ভিলার দিকে তাকায়। বেশ বড়সড় আলিশান একটা বাড়ি, চারদিকে বেশ রাজকীয় ভাব। কিন্তু এসব কিছু তার মনে কোনো প্রভাবই ফেলতে পারে না, কারণ সে জানে এই রাজপ্রাসাদে কোনো রাজা থাকে না, থাকে রাক্ষসের দল, যাদের কাছে মানুষের জীবনের কোনো মূল্য নেই। নিপুণকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে রুদ্র চৌধুরী বলে।
তুমি কি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবে নাকি ভেতরেও যাবে?
নিপুণ বলে ওঠে, আমাকে আপনার বাড়িতে কেন যেতে হবে? আপনার শর্ত ছিল আপনাকে বিয়ে করার, যেটা আমি পূরণ করেছি। এবার তো আমাকে যেতে দিন।
আমার লোকেরা কিন্তু এখনো।
এভাবে হুমকি দিয়ে কতদিন আটকে রাখবেন আমাকে?
যতদিন আমার ইচ্ছা। আসলে রুদ্র চৌধুরী তার শত্রুকে নিজের কাছে রাখতেই খুব ভালোবাসে,
বলে বিশ্রী একটা গা জ্বালানো হাসি দেয় রুদ্র চৌধুরী। নিপুণ নিজের হাত মুষ্টিবদ্ধ করে নেয়। রুদ্র চৌধুরী নিপুণকে নিয়ে তার বাড়ির মধ্যে প্রবেশ করে। রাহাত চৌধুরী তখন সবেমাত্র বাড়ি থেকে বের হচ্ছিল। নিজের ভাইয়ের পাশে নিপুণকে দেখে চমকে যায় সে। চিৎকার করে বলে ওঠে।
এই মেয়েটা এখানে কি করছে?
রাজীব চৌধুরী ড্রয়িং রুমের সোফায় বসেছিলেন। রাহাতের চিৎকার শুনে তিনি উঠে দাঁড়ান। বাড়ির মূল ফটকের সামনে গিয়ে তিনিও চরম বিস্মিত হয়ে যান। রুদ্রকে প্রশ্ন করেন।
এই মেয়েটাকে কেন নিজের সাথে এনেছো তুমি? রুদ্র চৌধুরী বেশ সাবলীলভাবেই বলল।
কারণ ও আমার স্ত্রী। স্বামী যেখানে থাকবে তার স্ত্রীও তো সেখানেই থাকবে, তাই নয় কি?
রাহাত ও রাজীব চৌধুরী দুজনের অবাকের মাত্রা এবার বাড়ল। দুজনে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। রাহাত বলল।
তুমি কি সকাল সকাল আমাদের সাথে মজা করছো নাকি ব্রো?
তোর কি আমাকে জোকার মনে হয় যে আমি তোদের সাথে মজা করব?
রাজীব চৌধুরী বলে ওঠেন, তাহলে তুই সত্যিই এই মেয়েটাকে বিয়ে করেছিস? রুদ্র বলল, জি। রাজীব চৌধুরী হুঙ্কার দিয়ে বলে ওঠেন, আমার অনুমতি না নিয়ে এরকম একটা কাজ কিভাবে করলে তুমি? নিজেকে কি খুব নায়ক মনে করেছ? রুদ্র শান্ত অথচ রূঢ় স্বরে বলে।
রুদ্র চৌধুরী, কারোর কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। আমি নিজের ইচ্ছাতেই চলি আর সবসময় চলবো।
রাজীব চৌধুরী বললেন, এই মেয়েকে আমি আমার ছেলের বউ হিসেবে মানব না।
আমি ওকে নিজের ভাবি হিসেবে মানব না।
তোমাদের কাউকে মানতে হবে না, আমি ওকে নিজের স্ত্রী হিসেবে মেনে নিয়েছি। কবুল বলে ওকে বিয়ে করেছি, এটাই যথেষ্ট।
এতটুকু বলে নিপুণকে জোরপূর্বক নিজের সাথে নিজের কক্ষে নিয়ে যেতে থাকে রুদ্র চৌধুরী। রাহাত, রাজীব চৌধুরী শুধু চুপচাপ দেখতে থাকে। রুদ্র নিপুণকে নিয়ে চলে গেলে রাহাত তার বাবাকে বলে।
ব্রো, ওই মেয়েটাকে এইভাবে নিজের রুমে নিয়ে গেলে আর তুমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে ড্যাড? কিছু বললে না কেন?
রাজীব চৌধুরী বললেন, রুদ্রকে তো তুমি চেনোই, ওর কোনো কাজে আমি বাধা দিতে পারবো না, তবে ওই মেয়েটাকে আমি এই বাড়িতে টিকতে দেব না। রাহাত বলল, তাহলে কি করবে তুমি ড্যাড? রাজীব চৌধুরী বললেন, সেটাই ভাবছি যে কি করা যায়।
দীপ্র উন্মাদের মতো নিজের বাড়িতে ফিরল।